আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Bokuls Diary-তে। মৌলভীবাজার, সিলেট এবং উত্তরবঙ্গের পঞ্চগড়ের পাশাপাশি একেবারে সমতলে চমৎকার সব চা বাগান রয়েছে। আজকে আমার পুরো ভিডিও জুড়ে থাকবে এসব চা বাগানের অবস্থান এবং তার অতুলনীয় সৌন্দর্য নিয়ে। প্রথমেই আমাদের গন্তব্য সমতলের জেলা দিনাজপুরের একটি চা বাগানে। এই চা বাগানটি যাওয়ার পথে আমাদের নজরে চলে আসলো ভরা পুনর্ভবা নদীর অপরূপ সৌন্দর্য। আরেকটু সামনে গেলে আবার চলে আসলো শালবাগানের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। এই চা বাগানটি এই জেলার বীরগঞ্জ উপজেলায় অবস্থিত।
প্রায় পাঁচ বছর আগে এই চা বাগানটি এখানে প্রথমবারের মতো চায়ের গাছ এই বাগানে রোপণ করা হয় এবং এই চা বাগানটি তারপরে পর্যায়ক্রমেই এখান থেকে চা উৎপাদন হচ্ছে এবং সেই চা মূলত এখান থেকে পঞ্চগড়ে যে বড় চায়ের ইন্ডাস্ট্রি রয়েছে সেই ইন্ডাস্ট্রিতে চলে যায়। এখান থেকে জানতে পারলাম যে মোটামুটি এই চা বাগানটি একটা লাভজনক চা বাগান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। হলো যে এই বাগানে বিভিন্ন গাছ লাগানো রয়েছে, তার মধ্যে হলো যে দেখা যাচ্ছে এখানে যে কফির গাছ লাগানো রয়েছে। আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে কফির গাছ। এখানে যে বাগান মালিক রয়েছে উনি আসলে শৌখিন এবং ওনার বাগানে বিভিন্ন প্রজাতির গাছ লাগানো রয়েছে। আমি আমিও জীবনে প্রথমবারের মতো কফির গাছ দেখলাম এবং আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে কফি ইতিমধ্যেই গাছের মধ্যে কফি ফল আসা শুরু হয়ে গেছে। এই যে চিকন চিকন ফলগুলো রয়েছে এগুলো কফির ফল। এই ফল থেকেই কফি, আমরা যে কফি খাই সেই কফির তৈরি হবে। ইতিমধ্যেই বলেছি অনেক ফলের গাছ রয়েছে। আমি দেখাচ্ছি এখানে মালটার গাছ রয়েছে, আবার বিভিন্ন ধরনের কালো জাম থেকে শুরু করে অনেক ধরনের অ্যাভোকাডো, কফি থেকে শুরু করে অনেক ধরনের গাছ, ফলের ফলজ গাছ রয়েছে এখানে। এই চা বাগানের যে মালিক উনি এতই শৌখিন যে বাগানের মধ্যে অনেক ধরনের, এই যে আমি আমড়ার গাছ থেকে শুরু করে অনেক ধরনের গাছ রয়েছে, জামরুল থেকে কাঁঠাল থেকে শুরু করে পেয়ারা থেকে শুরু করে। আসলে এখানে যে তত্ত্বাবধায়ক রয়েছে উনি, ওনার সাথে কথা হলো, উনি বলল যে এত পরিমাণ ফলজ গাছ এখানে রয়েছে, মালিক নিজেই জানে না যে আমার বাগানে কি কি গাছ রয়েছে। তবে এই চা বাগানটি সমতলের, যে আমি দিনাজপুরের পঞ্চগড়ের পরে দিনাজপুরে যে চা বাগান হলো, এই চা বাগানে এসে একটা অন্যরকম অভিজ্ঞতা হয়ে গেল। খুবই চমৎকার একটি চা বাগান। চা বাগানের মধ্যে এত সংখ্যক গাছ, গাছের উপস্থিতি যে একটা অন্যরকম মনোরম পরিবেশ সেখানে সৃষ্টি হয়েছে।
অনেক সুন্দর একটি চা বাগান এবং বেশি দূরে নয়, আপনার চাইলেই সহজেই আসতে পারেন। দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার বোয়ালমারী নামক ইউনিয়নের চাকাই নামক একটা জায়গায় রয়েছে। একসময় আমাদের ছিল উত্তরবঙ্গে শুধুমাত্র পঞ্চগড়ের চা বাগান ছিল, পর্যায়ক্রমে এই চা বাগান আমাদের দিনাজপুরে রয়েছে এবং বেশ কয়েকটি চা বাগানের মধ্যে আমি এই চা বাগানটি সব থেকে একেবারেই সুসজ্জিত একটি চা বাগান হিসেবে মনে করব। আপনাদের একটা খুবই ভালো লাগবে। চা বাগানের নতুন কুড়ি আসা শুরু হয়ে গেছে। এখানে মোটামুটি চল্লিশ দিন পর পর, চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন পর পর এই চায়ের কুড়িগুলো ছেড়ানো হয় এবং এগুলা ওজন করে নিয়ে যাওয়া হয়। আমি ইতিমধ্যেই দেখাচ্ছি আপনাদের, এগুলো হচ্ছে নতুন কুড়ি চলে এসেছে। এই আমরা যেটা বইয়ে পড়েছিলাম তিনটে কুড়ি, ঠিক আসলে এই তিনটে কুড়ি ছেড়ানো হয় চা পাতার এবং এটা ওজন দিয়ে পরবর্তীতে কারখানায় চলে যায়। আমি আপনাদের একটু দেখাচ্ছি।
আসার পথে বীরগঞ্জ উপজেলার নামকরা সাধনা ও আশা সুইটসের মিষ্টির স্বাদ নিলাম। এরপরে রওনা দিলাম আরেকটি চা বাগানের উদ্দেশ্যে। এই চা বাগানটি একই জেলার খানসামা উপজেলায় অবস্থিত। হোসেনপুর ইউনিয়নের সহজপুরে এসে একেবারেই গ্রামীণ মেঠোপথ ধরে, অর্থাৎ কাঁচা রাস্তা ধরে কিছু দূর এগিয়ে গেলেই পেয়ে যাবেন এই সুদৃশ্য চা বাগানটি।
আজকে চলে আসলাম আরেকটি চা বাগান। এই চা বাগানটি দিনাজপুর জেলার খানসামা উপজেলার হোসেনপুর নামক জায়গায়।
এই চা বাগানটি প্রায় পাঁচ বিঘার মতো জমিতে অবস্থিত। এর পাশে লিচু বাগান রয়েছে, পাশে আবাদি জমি রয়েছে, আবার আরেক পাশে বসত বাড়িও রয়েছে।